উফ, আজকে ব্যবসা হইলো না গো, ব্যবসা হইলো না। ও কাহা, শরবত আছে? শরবত শরবত নাই?
নাই নাই নাই।
কি বেচেন না?
পেয়ারা
দাও, কত করে
বিশ টাকা প্লেট।
দাও, এক প্লেট দাও। নাই, কুয়াকাটা আইলাম শখ করে সাপ টাপ নিয়ে আইসি, খেলা মেলা দেখামু। দশটা টাকা বেচা কিনে এখন সাপ খেলা দিয়ে করা আনলাম না একটা, বুঝছ? দেও গা, তাড়াতাড়ি দেও গা।
মজাই কমে না, মজাই কমে না, মজা কমে না।
হ্যাঁ বুঝছি।
এটার মধ্যে মনে হয় ভালো কিছু আছে, দেখতে হইব খুললা, দেখি এটার ভিতরে কি আছে। এটা দিয়ে একটা গামছা, আর এটা কি বাক্স দি? তিনটা বাক্স মনে হয় টাকা পয়সা আছে মনে হয়। একটা একটা বাড়ি করি। ও মা রে মা, এটা আবার কি? এই সাপ দি টাকা পয়সা চিন্তা করে চুরি করলাম, ভিতরে দেই সাপ। এটা একটা কথা হইলো? ওরে বাবা, কত বড় সাপ, আবার ফোনও তো তুলে। ওরে বাবা, ভুল করে কি সাপ ধরে লইয়া বললাম চুরি করে? কি চুরিটা করলাম, কি যে করি হন, এটা কিভাবে আটকাই? আর বাক্স তো মনে হয় টাকা পয়সা থাকতে পারে, মনে হয় একটাতে সাপ, আর বাক্স তো মনে হয় টাকা পয়সা থাকতে পারে। উগেলে একটু তালাশ করে দেখি। এই কামড় দিস না আমার, কামড় দিস না। এত কিছু থুইয়া সাপের বাক্স চুরি করলাম, এটা কোন একটা কথা হইলো? ও মা, এটা তো সাপ। হায় হ্যাঁ, ভুল করে কি সাপ চুরি করে লইয়া পড়ছি আমি? না, যার সাপটা তার কাছে দিয়েই তুইব। এই সাপ নিয়ে আমি কি করবো? সাপে তো পুরো আমার কামড় দিব। এই সাপ নিয়ে আমি খেলাধুলা করতে পারতাম না। এটি আমি আটকাইয়া যে না আসলো ওই জায়গায় আমি যা সাপগুলা দিয়াই গেলে এগুলো আমার কামড়ায় মারবো, এগুলো আমি আটকাই লাই। এই কামড় দিস না আমারে, আমি আবার তোকে জায়গা মতন দিয়ে আইতাছি, তোরা ভিতরে থাক। হ্যাঁ ভিতরে যা। ভুল কইরা চুরি কইরা লইয়া পড়ছি সাপের বাক্স, জায়গাটা জায়গায় আবার দিয়ে পড়ি আমি। এই সাপের বাক্সটা আমি কি করবো? যা জায়গাটা জায়গায় দিয়াই।
বুঝছি পাগলা, বুঝছি, তুই যে আমার কাছে ঘুরে আবি এটা আমি জানি।
উস্তাদ আপনি কেমনে কেমনে জানলেন?
বুঝছি, তুই যখন এটা আমার সাপের বাক্স নিয়ে গেছ আমি তখনই দেখছি, দেখেও মনে কর তোর আমি কিছু কই নেই।
উস্তাদ আপনি তো এদিক ফিরে আসলেন, আমি তো বাক্সটা লিয়ে গেছিলাম গিয়া।
আমি তো পাগলা, কিরকম পাগলা সেটা তুই বুঝতেই পারতাছ।
উস্তাদ
এই যে আগুন ধরে পানি করে ফেলাই, পানি আবার আগুন করে ফেলাই, হেই সাপুরিয়া আমরা বক্কর চক্কর সাপুরিয়া নিয়ে পাগলা, বুঝছ?
উস্তাদ আমার মাফ করে দেন উস্তাদ, আমি আর জীবনে এই কাজ করতাম উস্তাদ।
নিয়ে যা, তুই সাপ নিয়ে যা, সমস্যা নেই।
না উস্তাদ, উস্তাদ আমার যদি আপনার লগে কর্ম শিখাই দেন তা আমি আপনার লগে কর্ম করবো উস্তাদ।
বুঝছি, তোর মতো চোর আমার সাথে রাইখা কোনো লাভ নাই, কিচ্ছু নাই, আমি তোর রাখুম না।
উস্তাদ আমার আমার মাফ করে দেন উস্তাদ, মাফ করে দেন।
হ্যাঁ, মাফ করে দেবো।
হ্যাঁ মাফ করে দেন।
বুঝতে পারছি তোর মনটা খুবই সরল সোজা। তুই আমার এই সাপগুলার নিয়ে মাইরা ফেলাইতে পারতি, ফালাই দিতে পারতি, সবকিছু নষ্ট করতে পারতি। তুই যেহেতু আমার কাছে ঘুরে আইছ, তুই থাক, কিছুদিন থাকলে তোরা আমি কিছু একটা জিনিস দিয়ে যাবো। এই জিনিসগুলা মানুষের মাঝে বিলিয়ে দিবি, কিন্তু পাগলা কোনো সময় টাকা পয়সা খাবি না, কারোর অহংকার করবি না, তাহলে তোর ক্ষতি হয়ে যেতে পারে। যা আজকে থেকে তুই আমার সাথে থাকবি, আমার সাথেই খাবি। চল ল ল ল, সাপের বাক্স ল, সাপের বাক্স লয়ে আয় না, খা, এ নয়, খা খা, হুম, যা, হুম, যা।
ঠিক আছে, ঠিক আছে উস্তাদ, ঠিক আছে, ঠিক আছে উস্তাদ, মজা আছে উস্তাদ।